আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আজকে আমরা চলে আসছি আমাদের স্বপ্ন পূরণ করার জন্য। রংপুরে অনেক জায়গায় খোঁজাখুঁজির পর রাজা রামমোহন মার্কেটে আমাদের জিনিসটা হয়তো পাবো এরকম সম্ভাবনা নিয়ে আমরা হচ্ছে রাজা রামমোহন মার্কেটে ঢুকতেছি। তো রাজা রামমোহন মার্কেটটা মোটামুটি অনেকেই ভালো। তো অনেক জায়গায় খোঁজাখুঁজির পর অল ইন ওয়ান শপটার দেখা পেলাম, যেখানে হচ্ছে আমাদের Shamim, it's me Shamim hair ভাই আসছিল। তো ওনাদের রিভিউ দেখে মূলত আমাদের আসা। তো আসার পর হচ্ছে আমরা এখানে নিব মূলত ড্রোন এবং অ্যাকশন ক্যামেরা। তো অনেক খোঁজাখুঁজির পর অনেক কিছু চেক করলাম। চেক করার পর হচ্ছে আমরা একটা ড্রোন দেখলাম, দেখার পর হচ্ছে আমরা অ্যাকশন ক্যামেরা দেখতেছি, ওনারা অ্যাকশন ক্যামেরা চেক করতেছে। এখানে দোকানটা মোটামুটি দোকানটা বলা যেতে পারে অনেক বড় না, বাকি মিডিয়াম সাইজের হলেও কিন্তু দোকানে প্রচুর পরিমাণ অনেক জিনিস পাওয়া যায় এখানে। কারণ অল ইন ওয়ান মানে ওনাকে জিজ্ঞাসা করলাম ভাই এখানে কি সব কিছুই পাওয়া যায়? উনি ডাইরেক্ট বললো যে এখানে দোকানটার নামই হচ্ছে অল ইন ওয়ান, মানে একের ভিতর সব, ঠিক আছে। তা আমরা অবশ্য আসলেই যেটা দেখতে পারলাম সব ধরনের মাল আছে এখানে। আপনার বলা যেতে পারে 4 থেকে 5 হাজার থেকে শুরু করে, হ্যাঁ, একটা ব্লগ বলেন বা একটা কন্টেন্ট ক্রিয়েটরের একটা অনেক কিছুই করা যেতে পারে। যাই হোক, আমরা অ্যাকশন ক্যামেরা চেক করতেছিলাম, বাকি চার্জ ছিল না, উনি চার্জ দিল। মোটামুটি ভাই সব জিনিসই আমি ভালো বা পারফেক্ট মনে হইলো। আমরা হচ্ছে ড্রোনটা ওখান থেকে উড়া যায় না, ড্রোনটা আমরা চেক করছি হচ্ছে ক্যামেরা চেক করলাম, ক্যামেরা রেগুলেশন দেখলাম, 4K camera, মোটামুটি আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো। তো আমাদের আশা বা শখ যে আমরা দুইটা আইডিতে হচ্ছে মনিটাইজেশন পাইছি, তো সেক্ষেত্রে আমরা কিন্তু উইথড্র করতে পারিনি এক টাকাও। তবে আমরা চেষ্টা করতেছি যে আলহামদুলিল্লাহ আপনাদেরকে ভালো কিছু দেখানোর জন্য বা অনেক ভালো কিছু ব্লগ করার জন্য। তাই আপনাদের জন্যই এতটা এক্সাইটেড আমরা, আপনাদের জন্যই যে আমাদের দর্শক যদি খুশি থাকতে পারে তাহলে আমরা খুশি, ঠিক আছে। তাই আমরা সব কিছুই চেক করে নিচ্ছিলাম, সব কিছুই দেখতেছিলাম। ওনারা অনেক ভালো। একটা কথা আমরা লক্ষ্য করছি বা সাজেস্ট করছি যে ওনারা অনেক ভালো বিহেভ করে, অনেক ব্যবহার করে, অনেক সুন্দর ব্যবহার করে। হ্যাঁ, মানে দোকানদার হিসেবে বা একটা ব্যবসায়িক হিসেবে যেটা কর্তব্য তাদের, আলহামদুলিল্লাহ ভাই তাদের ব্যবহার থেকে বা তাদের কথাবার্তার সাইজ দেখে আলহামদুলিল্লাহ ভাই তাদের সাথে অনেক কমিউনিকেশন করলাম, অনেক ভালো তারা, অনেক ভালোভাবে কথা বলে কাস্টমারের সাথে, অনেক ভালো সম্মান দিয়ে কথা বলে। ওনাদের থেকে সব কিছুই চেক করে নিচ্ছিলাম। বাকি অ্যাকশন ক্যামেরাটা আমরা চেক করলাম হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ কিনা বা কীভাবে চালু করতে হয়, কীভাবে বন্ধ করতে হয়, ওনারা অনেক ভালোভাবে বোঝাচ্ছিল। তো অ্যাকশন ক্যামেরা নিচে একটা, আর হচ্ছে আপনার একটা ড্রোন, আর হচ্ছে মোবাইলের যে স্ট্যান্ড, আমাদের মোবাইলের স্ট্যান্ড অ্যাভেলেবেল আছে, তাও এক নতুন মডেলের নাকি আসছে। তো এই যে দেখা যাচ্ছে মোবাইলে রাখছি আমরা ওটাতে নতুন মডেলের, তো ওটা আমরা নিলাম। তো ওনারা সুন্দরভাবে বুঝাই দিচ্ছে যে এভাবে এভাবে ধরতে হবে, এভাবে ধরার পর হচ্ছে মানে উনি দেখা দিচ্ছিল, অনেক সুন্দরভাবেই দেখা দিচ্ছিল সব কিছুই। মানে ওখানে আমরা গেছি হচ্ছে আপনার যাইতে যতটুকু সময় লাগে না, ওখানে ওরা সময় দিছে অতটুকু সময়। ওনারা এটা বলে যে কাস্টমার 1000 ঘন্টা সময় নিক, কাস্টমার 1000 ঘন্টা কথা বলুক, বাকি ওনাদের ওরা বিরক্ত হতে হবে না। কারণ কাস্টমার সাথে ভালো কমিউনিকেশন করলেই কিন্তু ওদের প্রোডাক্ট বাড়বে, ভালো প্রোডাক্ট সেল হবে। এক্ষেত্রে তারা সুন্দরভাবে সার্ভিস দিচ্ছিল। বাকি একটা কথাই বলবো, ওনারা অনেক ভালো, ঠিক আছে। তো আমরা সব কিছু দেখে শুনে নিলাম। বাকি একটা কথা আপনাদেরকে বলি, যখন হচ্ছে আমরা চেক করছিলাম বা রংপুর শহরে, রংপুর শহরটা কিন্তু অনেক বড়, রংপুর সিটিটা অনেক বড়, তো আমরা অনেক জায়গায় চেক করছি, বাকি এরকম দোকান যেখানে অল ইন ওয়ানের মতো আর কি সব জিনিসই পাওয়া যাচ্ছে। এখানে হেয়ার কাট মেশিন থেকে শুরু করে চুল হিট দেওয়া মেশিন থেকে শুরু করে, ইংলিশে যেন ওগুলো কী বলে আমি মেবি জানি না, তাই আমি বাংলায় বলতেছি। আমাদের গ্রামের ব্লগস যেহেতু, আমাদের পেজের নাম হচ্ছে পাবলিক কন্টেন্ট, ঠিক আছে, তাই আমরা বাংলায় সব কিছুই বলতেছি, যেহেতু ভাই বাংলাদেশি মানুষ, ইংলিশ এটা বলতে পারবেন না যে আমি ইংলিশ পারি না। হ্যাঁ, ইংলিশ পারি, ইংলিশ বলা শুরু করলে আপনারা বুঝতেই পারবেন না। তা আমাদের সব কিছুই প্যাক করা হচ্ছিল। এখন আমাদের বস, যার আশা এবং স্বপ্ন, তারাই কিন্তু সব কিছু ইনভেস্ট বলতে পারেন, তিনি কিন্তু টাকা দিচ্ছিল গনে। তা আমরা হচ্ছে ড্রোনের টাকাটা হচ্ছে প্রথমেই দিচ্ছি, পরে অ্যাকশন ক্যামেরা নেওয়ার জন্য আর কি টাকাটা দিচ্ছিলাম ওনাকে। আলহামদুলিল্লাহ ভাই উনি গনে নিচ্ছে। তো আমরা বড়ই এক্সাইটেড যে বাসায় এসে হচ্ছে চেক করবো, আগে আগে চেক করবো হচ্ছে আমাদের গ্রাম, আমাদের গ্রাম বাংলাকে আমরা সবার সামনে তুলে ধরবো। তুলে ধরার পর হচ্ছে সবার সামনে সব কিছুই তুলে ধরবো আলহামদুলিল্লাহ ভাই। তো ওনারা হচ্ছে সব কিছুই পেড করে নিল। বললাম যে ভাই একটু কমায় রাখেন, বলছে ভাই না না সমস্যা নেই। ওনাদের ভাই একটু স্বভাবটা দেখেন, ওনাদের কথা বলার সাইজটা, আমরা যদি আপনাকে কথা বলার সাইজটা শুনাইতাম, তবে অনেক গ্যাঞ্জাম ছিল তো এই জন্য কথা বলার ইয়াটা শুনাই না, কারণ অনেক কিছুই এটা আওয়াজ ভেসে আসতো, ঠিক আছে। তো ওনাদের সঙ্গে হচ্ছে সব প্যাকেট করে নিলাম। প্যাকেট করে হচ্ছে স্যার তো খুবই এক্সাইটেড, স্যার হাসতে হাসতে স্যার মানে পাগলের মতো আর কি, ঠিক আছে। তো সেক্ষেত্রে ওনারা খুবই কমিউনিকেশন করলো, প্যাকেট করলো, অনেক কিছুই করে দিল, সব কিছু বুঝাই দিল। হ্যাঁ, ওনারা অনেক ভালো। আমরা আপনাদেরকে সাজেস্ট করবো, যারা কিছু রংপুরে নিতে আসতে চাবেন তারা অবশ্যই অবশ্যই রামমোহনে, রাজা রামমোহনের নিচতলায় প্রথম গলিতেই পেয়ে যাবেন যে অল ইন ওয়ান মার্কেট, বুঝতে পারছেন? আসসালামু আলাইকুম।